ক্যালিফোর্নিয়ার এক ফায়ার স্টেশনে একটি বাতি জ্বলছে নিরবিচ্ছিন্নভাবে গত 123 বছরেরও বেশি সময় ধরে। হ্যাঁ, এটি একেবারে সত্যি, কোনো ভেলকি নয়। আধুনিক যুগের বাল্বগুলো যেখানে কিছুদিন পরেই নিভে যায়, সেখানে 1800 সালে তৈরি একটি কার্বন ফিলামেন্টের বাতি এখনও জ্বলছে। এর নাম সেন্টেনিয়াল লাইট। এটি যেন বিজ্ঞান, শিল্প, এমনকি সময়কেও চ্যালেঞ্জ জানিয়ে চলেছে। কিন্তু কে বানিয়েছে এই বাতিটি? এখনও কিভাবে এটি জ্বলছে? আর কেনই বা আজকের বাল্বগুলো এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? শতাব্দীর পর শতাব্দী ধরে রাতের আকাশে রাজত্ব করেছে অন্ধকার। তারপর এক বিদ্রোহী স্ফুলিঙ্গ, প্রথম বৈদ্যুতিক আলো, অত্যন্ত উজ্জ্বল, আবার ভয়ঙ্করও, একটি বিপজ্জনক দিশা। কিন্তু তাতে কি, স্বপ্ন মোটেই থেমে থাকে না। আসলে আলো আবিষ্কারের ইতিহাস শুধু একটি আবিষ্কারের গল্প নয়, এটি প্রতিদ্বন্দ্বিতা, গোপনীয়তা আর আলো নিয়ন্ত্রণে দৌড়ে এক রোমাঞ্চকর অধ্যায়ের সূচনা। পৃথিবীর আগুনের ঝলকানি থেকে শুরু করে আজকের এলইডি স্ক্রিন পর্যন্ত, এ হচ্ছে সেই অজানা যাত্রাপথ, যেভাবে আমরা আলোয় ভরিয়ে দিয়েছি এই পৃথিবীকে। আমরা অনেকেই জানি thomas edison, যিনি কিনা ইলেকট্রিক বাল্বের আবিষ্কার করেন, কিন্তু ইতিহাস সম্পূর্ণ অন্য কথা বলছে। thomas edison উজ্জ্বল আবিষ্কারের আগেই ছায়ার ভিতরে জ্বলছিল স্ফুলিঙ্গ, অদ্ভুত সব পরীক্ষা, জিজ্ঞাসু কিছু মস্তিষ্ক, আর অন্ধকারে জোনাকির মতো জ্বলে উঠছে তারা। 1761 ইংল্যান্ডে জন্ম নেওয়া এক আমেরিকান বিজ্ঞানী ইভেনেজার কিনার্সি, তিনি একটি ব্যতিক্রমী পরীক্ষা করেন। তিনি একটিমাত্র সরু তারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ পাঠিয়ে সেটিকে লাল গরম করে তুলেছিলেন। এটি ছিল ইতিহাসের প্রথম দিককার একটি ঘটনা যেখানে উত্তপ্ত কোনো পরিবাহী বস্তু থেকে আলো উৎপন্ন হতে দেখা যায়। হ্যাঁ, পরবর্তীতে এটি বাল্ব তৈরির মূল ভিত্তি হয়ে উঠেছিল। কোনো ক্যামেরা ছিল না, না ছিল কোনো খ্যাতি, তবুও ইতিহাসের প্রথম কৃত্রিম বৈদ্যুতিক আলো চোখে দেখার সৌভাগ্য হয় তারই হাত ধরে। 1802 ব্রিটিশ রাসায়নিকবিদ হামফ্রি ডেভি, তিনি তৈরি করেছিলেন বিশ্বের প্রথম ইলেকট্রিক আর্ক ল্যাম্প। 2000টিরও বেশি ব্যাটারি একসঙ্গে জুড়ে দুটি কার্বন রডকে জোড়া লাগালেন, আর সেই রড থেকেই বের হলো এক চোখ ধাঁধানো শক্তিশালী আলোক রেখা।
এটি দেখতে অসাধারণ, কিন্তু অত্যন্ত তীব্র, অত্যন্ত বিপজ্জনক। একটানা 75 ঘন্টা টিকে থাকা এই দুই কার্বন রড 3600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছাতো। তাছাড়া এর থেকে নির্গত হতো কার্বন মনোক্সাইড গ্যাস এবং অতিবেগুনি রশ্মি। 1835 স্কটল্যান্ডের একটি ছোট গবেষণাগারে জেমস বোম্যান লিন্সে নামক এক বিজ্ঞানী দাবি করেন তিনি একটি নিরবিচ্ছিন্ন বৈদ্যুতিক বাতির আলোতে বই পড়তে পারেন। না, এটি কোনো আর্ক লাইট ছিল না, না ছিল ঝলসে ওঠা কোনো স্ফুলিঙ্গ। এটি ছিল একটানা শান্ত একটি আলো, বিশ্বের প্রথম নিয়ন্ত্রিত এবং স্থায়ী বৈদ্যুতিক আলো। লিন্ডসে সেই বাতির কোনোরকম পেটেন্ট করাননি, তাই তার এই আলো চুপচাপ হারিয়ে গিয়েছে বিস্মৃতির অন্ধকারে। 1838 মর্সেলিন জোবার নামক এক বেলজিয়াম লিথোগ্রাফার সামনে আনেন এক দুর্দান্ত আইডিয়া। একটি বাল্ব কাঁচে সিল করা, তার ভিতরে জ্বলছে কার্বনের ফিলামেন্ট। তিনি এর জন্য পেটেন্টও দাখিল করেন, নিজে তৈরি করতে পারেননি। তাতে কি ভবিষ্যৎকে দিয়ে গেছেন এক দুর্দান্ত ধারণা। 1840 ব্রিটিশ বিজ্ঞানী ওয়ারেন ডেলারু একটি বাতি তৈরি করলেন। ভিতরে জ্বলছে প্ল্যাটিনামের ফিলামেন্ট, সিল করা হয়েছিল একটি ভ্যাকিউম টিউবের ভিতরে। তৈরি হলো এক স্থির, উজ্জ্বল এবং একটি বিস্ময়। তার এই বাতি কাজ করলো, কিন্তু সমস্যা হলো প্ল্যাটিনাম, যা ছিল অত্যন্ত দুর্লভ, খুবই দামি, সাধারণ মানুষের নাগালের সম্পূর্ণ বাইরে। এরপর এলো আইনগত স্বীকৃতির একটি ক্ষীণ ঝলক। 1841 ব্রিটিশ বিজ্ঞানী ফ্রেডরিক ডি মোলেনসন প্রথমবারের মতো ইলেকট্রিক বাতির পেটেন্ট নথিভুক্ত করান। একটি প্ল্যাটিনামের ফিলামেন্ট কাঁচের ভিতরে সিল করা আর শক্তির উৎস হিসাবে ব্যাটারি। তার এই নকশা আগেদের চেয়েও অনেক বেশি এগিয়ে ছিল, যদিও তার কোনো রকম কার্যকরী মডেল ছিল না, ছিল কেবল একটি পেটেন্ট আর বাতি তৈরির ইতিহাসে একটি ক্ষীণ নাম। 1874-এর 24শে জুলাই দুই কানাডিয়ান হেনরি উডওয়ার্ড এবং ম্যাথিউ ইভান্স একটি পেটেন্ট দাখিল করেন। তাদের বাতি জ্বলে উঠেছিল গ্যাসে সিল করা একটি কার্বনের রড দিয়ে, ভ্যাকুয়ামে নয়। বাতিটি কাজ করলেও কেউ তাতে খুব বেশি একটা গুরুত্ব দেখায়নি। না ছিল অর্থ, না ছিল কারখানা, ছিল শুধু একটি স্বপ্ন। যদিও 5 বছর পর তারা সেই স্বপ্নকে বিক্রি করে দিলেন থমাস এডিসনের কাছে।
1870 দশকের শেষের দিকে বিশ্ব এতদিনে দেখে ফেলেছে জ্বলন্ত তার, আর্ক ল্যাম্প আর কার্বন রড। তবুও কোনো আলো এখনো গবেষণাগারের বাইরে বেরিয়ে মানুষের ঘরে পৌঁছাতে পারেনি। আর ঠিক এই সময়ে আবির্ভাব ঘটে একটি মেশিন ও একটি দলের সঙ্গে এক মানুষের, thomas alva edison. হ্যাঁ, thomas alva edison এক উদ্ভাবক, উদ্যোগপতি এবং অদম্য জেদে ভরা নাম। 1879 সালে তিনি দিনরাত এক করে গবেষণা শুরু করেন একটি এমন সমস্যার সমাধান খুঁজতে যেটি কিনা এতদিন অনেকেই ব্যর্থ হয়ে গেছেন। তার সামনে মোটেই এই প্রশ্নটা ছিল না যে কিভাবে একটি বাল্ব জ্বালানো যায়, বরং প্রশ্ন ছিল কিভাবে একটি বাল্বকে দীর্ঘক্ষণ নিরাপদভাবে এবং সাশ্রয়ীভাবে জ্বালিয়ে রাখা যায়, যা কিনা বদলে দেবে পুরো পৃথিবীটাকেই। এডিসন এবং তার দল 6000-এরও বেশি ফিলামেন্ট উপাদান নিয়ে পরীক্ষা করেন, সুতো, কার্ডবোর্ড, এমনকি দাড়ির লোম পর্যন্ত। অবশেষে তারা আবিষ্কার করেন এক যুগান্তকারী উপাদান, কার্বনাইজ বাম্বু। 1879 সালের 22শে অক্টোবর এডিসনের তৈরি কার্বন ফিলামেন্ট বাল্ব জ্বলে ওঠে। না, কয়েক সেকেন্ড নয়, কয়েক মিনিটও নয়, বরং 13 ঘন্টারও বেশি। তারপরে এটি পৌঁছায় 1200 ঘন্টা পর্যন্ত। এটি ছিল উষ্ণ, স্থির এবং নিঃশব্দ আলো, যার অপেক্ষায় ছিল গোটা বিশ্ব। পরবর্তী সময়ে এডিসন শুধু বাল্বই নয়, তার সাথে তৈরি করেন জেনারেটর, তার, সুইচ, সকেট, অর্থাৎ একটি সম্পূর্ণ বৈদ্যুতিক আলোক ব্যবস্থা। 1882 সালে নিউ ইয়র্কের পার্ল স্ট্রিট হয়ে ওঠে ইতিহাসের প্রথম বৈদ্যুতিক আলোয় আলোকিত শহরের রাস্তা, যা ছিল এডিসনের সিস্টেমে। আচ্ছা, বলতে পারবেন ভারতের কোন রাস্তা সবার প্রথমে এই ইলেকট্রিক স্ট্রিট লাইট দিয়ে জ্বালানো হয়? টেকনিক্যালি হয়তো এটা ঠিক যে এডিসন electric bulb আবিষ্কার করেননি, কিন্তু তিনি একে নিখুঁত করেছেন, বিশ্বের সামনে তুলে ধরেছেন আর মানুষকে তাতে বিশ্বাস করাতে শিখিয়েছেন। আর এইভাবেই তিনি শুধু একটি ঘরে আলো দেননি, তিনি আলোকিত করেছেন পুরো আধুনিক বিশ্বকে। এডিসনের কার্বন ফিলামেন্ট ছিল এক যুগান্তকারী আবিষ্কার, কিন্তু তা এখনও দ্রুত পুড়ে যাচ্ছে আর তার সাথেই উৎপন্ন হচ্ছে এক শক্তিশালী তাপ।
বিশ্ব চেয়েছিল আরও শক্তিশালী কিছু, আরও উজ্জ্বল, আরও টেকসই। 1904, অস্ট্রিয়ান বিজ্ঞানী আলেকজান্ডার জাস্ট এবং ফ্রামিন হানামান উদ্ভাবন করলেন এক নতুন ধরনের উপাদান, Tungsten. এটি এমন একটি ধাতু যা ছিল সেই সময়ে মানবজাতির চেনা সবথেকে বেশি তাপ ধারণের ক্ষমতা রাখে। এটি আরও বেশি গরম হতে পারত, আরও দীর্ঘক্ষণ জ্বলত এবং উজ্জ্বল আলো দিত, তবে পুড়ে ছাই হতো না। 1910 সালে জেনারেল ইলেকট্রিক্সের উইলিয়াম কুইন্স এই টাংস্টেনের ফিলামেন্টকে প্রক্রিয়াটিকে আরও উন্নত করেন। এর সাথেই তিনি এটিকে করেন আরও সস্তা, নমনীয় এবং মাস প্রোডাকশনের জন্য রেডি। কার্বনের যুগ শেষ হলো, টাংস্টেনের আলো ভরিয়ে দিল গোটা বিংশ শতাব্দীকে, মানুষের ঘর, রাস্তাঘাট এবং তার স্বপ্ন পর্যন্ত। এই হলো ইলেকট্রিক বাল্বের ইনোভেশন তথা ইনভেনশন নিয়ে অল্প কিছু কথা।